إذا كان أول ليلة من شهر رمضان ينادي مناد يا باغي الخير أقبل ويا باغي الشر أقصر. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাস যেদিন থেকে শুরু হয়ে যায়, তাতে আসমানের একজন ফেরেশতা ঘোষণা করতে থাকে, ওহে কল্যাণ অনুসন্ধানকারী, তুমি সামনের দিকে এগিয়ে যাও, যত ইবাদত করবা তুমি সামনের দিকে আগায়া যাবা। ওহে কল্যাণ অনুসন্ধানকারী, তুমি সামনের দিকে আগাইতে থাকো। দুই রাকাত নফল নামাজ তুমি পড়েছ, আরো দুই রাকাত পড়ো, তাহলে তুমি আর একটু অগ্রসর হইতে পারবা। এরকম ভাবে ইবাদত করতে থাকো, তুমি সামনের দিকে আগায় যাও। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহে অকল্যাণ অনুসন্ধানকারী, তুমি থেমে যাও। সারা বছর তো অনেক খারাপ কাজে লিপ্ত ছিলা, এই রমজান মাস আসছে, তুমি এখন একটু থেমে যাও, একটু নেকের কাজ করো না। মুসলমানদের জন্য সবচেয়ে কল্যাণের মাস হলো রমজান মাস। মুনাফিকদের জন্য সবচেয়ে অকল্যাণের মাস হলো এই রমজান মাস। হাদিসের মধ্যে নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: ما أتى على المسلمين شهر خير لهم من رمضان، ولا أتى على المنافقين شهر شر لهم من رمضان. মুসলমানদের জীবনের সব চাইতে কল্যাণের মাস হলো রমজান মাস, আর মুনাফিকদের জীবনের সব চাইতে অকল্যাণের মাস হলো এই রমজান মাস। কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মাসে মুসলমানরা ইবাদতের শক্তি সঞ্চয় করে, আর মুনাফিকরা এই মাসে মানুষের দোষ তালাশ করে করে ব্যস্ত থাকে, ঠিক কিনা জোরে বলেন? এরপর দেখেন 5 নম্বর কথা, রমজান মাসের প্রতিদিন প্রতি রাতে আল্লাহর পক্ষ থেকে অসংখ্য অগণিত জাহান্নামীদেরকে মুক্তির ঘোষণা করা হয়। সুবহানাল্লাহ। এই জন্য দোয়া করা সব সময়, রমজান মাসে সব সময় এই দোয়া করা, আল্লাহ, আমার অমুক আত্মীয় এতদিন হয়েছে মারা গেছে, এত বছর হয়েছে, আমার আপনজন অন্ধকার কবরে শায়িত, না জানি তারা কোন অবস্থায় আছে। আল্লাহ, তুমি তাদেরকে, যেই সমস্ত মানুষদেরকে তুমি প্রত্যেক রাতে মুক্তির ঘোষণা করে থাকো, তাদের মধ্যে আমার এই আপনজন আত্মীয় স্বজনদেরকেও তাদের খাতায় তুমি নাম উঠায় দাও। এই সমস্ত কথাগুলো বলে বলে কি করা? আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা।